যারা এই দেশের সবচেয়ে বড় দলের নেতৃত্ব দিচ্ছেন, আজকে সকল জাতীয় নেতার কাছে, রাজনৈতিক নেতৃত্বের কাছে চ্যালেঞ্জ যে আমাদের তরুণরা যে আশা, স্বপ্ন, আত্মত্যাগ করে, জীবন উৎসর্গ করে আমাদের সামনে দাবি রাখছে, সেইটা আমরা কতটা ধারণ করতে পারবো, সেই Bangladesh আমরা কতটা প্রতিষ্ঠা করতে পারবো। Bangladesh এর সামনে একটা নতুন মোড়, আমাদের ইতিহাসের যাত্রা একটা নতুন মোড় হাজির হয়েছে। সেই মোড় হচ্ছে এই যে বৈষম্যহীন Bangladesh এর দাবি, সেই দাবিটা প্রতিষ্ঠা করা। যদি সেইটা আমরা করতে পারি, আমাদের দেশ গণতান্ত্রিক একটা ব্যবস্থার মধ্যে এমনভাবে ঐক্যবদ্ধ হবে যে কেউ, কোন দেশ Bangladesh কে কোন রকম রক্তচক্ষু দেখিয়ে লাভ হবে না আমাদের সার্বভৌমত্ব। এবং শুধু এই দেশ দক্ষিণ এশিয়া নয়, গ্লোবাল সাউথ, পুরো দক্ষিণ বিশ্বে একটা নেতৃস্থানীয় দেশ হিসেবে সামনে এগোতে পারবে। আমাদের রাজনৈতিক নেতৃত্ব সেই দূরদর্শিতা দেখাবেন, তাতেই হয়তো এটিএম ওয়ালি আশরাফ এবং তার মতো যে সমস্ত নেতৃত্ব Bangladesh কে ওই জায়গায় কল্পনা করেছিলেন তাদের যৌবন থেকে মৃত্যু অবধি, তাদেরকে আমরা সত্যিকার সম্মান জানাতে পারবো। আমার শ্রদ্ধা জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সালাম।